নমস্কার ফ্রেন্ডস, দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আপনাদের সাথে রয়েছি আমি অভিজিৎ। আজকের আমি আলোচনা করতে চলেছি যে বদ্রি পাখি পালন করলে কাদের বেশি লস হয় আর লস হওয়ার কারণ কি, সেটি নিয়ে আলোচনা করার আগে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পাখি পালন সংক্রান্ত বিভিন্ন রকম টিপস আমার চ্যানেলে আপনি পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, আজকে বিষয়টি নিয়ে শুরু করা যাক। অনেক বন্ধুরা রয়েছেন যারা ভাবছেন যে পাখি পালন করে শুধু লসই হচ্ছে, লাভ কখন হচ্ছে। তো লাভ করার একটা সিস্টেম রয়েছে বন্ধুরা, সেই সিস্টেমটা যদি না জানা থাকে বন্ধুরা তাহলে কিন্তু লসের মুখে পড়তে হবে বন্ধুরা। তো লাভ কাদের হয় বন্ধুরা? যে সমস্ত বন্ধুরা এই পাখি পালনটিকে পার্ট টাইম হিসেবে নিয়েছেন। তো আমি সবসময় প্রত্যেক ভিডিওতে বলে থাকি পাখি পালনটাকে অবশ্যই পার্ট টাইম হিসেবে নেবেন, ফুল টাইম হিসেবে নিলে কিন্তু আপনি অসুবিধায় পড়তে পারেন। কারণ একটা বড় ফার্ম যদিও করে নেন আপনি, তো সব সময় আপনার বাজার দর ঠিক থাকবে না, তার খাবার খরচ সব চালাতে হবে। তো সমস্ত কিছু নিয়ে কিন্তু পড়তা সমানই হয়ে যাবে। বড় করুন, মাঝারি করুন, ছোট করুন, তো এটাকে আপনাকে পার্ট টাইম হিসেবে ধরে রাখতে হবে। পাশাপাশি অন্যান্য কাজকর্ম করতে হবে। আপনি এর সাথে অন্যান্য কাজ, যেমন আপনাকে সাপোজ ধরে দিচ্ছি, আপনি বাড়িতে মাছের চাষ করতে পারবেন, মুরগির চাষ করতে পারবেন, পাখির পালনটার সাথে সাথে আর বিভিন্ন রকম চাষবাস করতে পারেন। আপনি যদি ঘরে থেকে আপনি গ্রামের যদি কোনো বন্ধু হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি বাড়িতে থাকাকালীন কিন্তু বিভিন্ন ধরনের জিনিস আপনাকে পালন করতে হবে। পশু পাখি বিভিন্ন রকম জিনিস রয়েছে, যেটা সমস্ত কিছু মিলে কিন্তু একটা ইনকাম দেবে আপনাকে। তো সমস্ত কিছু বুদ্ধি নিয়ে আপনাকে চললে তাহলে কিন্তু লস হবে না। তো যে সমস্ত বন্ধুরা কিন্তু এটিকে ফুল টাইম হিসেবে নিয়ে আর কোনো কিছু করেন না, সে সমস্ত বন্ধুরা কিন্তু লসের মুখে পড়েন। আর সে সমস্ত বন্ধুদের এই জন্য লসের মুখে পড়তে হয় কারণ ওনারা এর উপরেই নির্ভর হয়ে পড়েন আর অন্যান্য জায়গা থেকে কোনো ইনকাম সোর্সই করেন না, তাহলে কিন্তু ওনাদের কিন্তু লস হতেই থাকে। আর ওনাদের কিন্তু যেটুকু লাভ হয় সঙ্গে সঙ্গে কিন্তু ঘরে বাড়িতে খরচ হয়ে যাচ্ছে, সংসার চালাতে হচ্ছে, এমনি খরচ খরচা রয়েছে। তো সমস্ত কিছু খরচ খরচা একটা জিনিসের ওপর নির্ভর করে যাচ্ছে। তাহলে কিন্তু কোনো সময় যদি পাখির ওপর রোগ ধরে তখন কিন্তু অনেক পাখি মারা যেতে পারে। তো সব পাখি না হলেও কিছু পাখি তো অন্তত মারা যেতে পারে, তখন কিন্তু আপনার ফার্মে প্রবলেম হয়ে যাবে, তখন কিন্তু আপনার ইনকামটা ডাউন হয়ে যেতে পারে। সেই জন্য বন্ধুরা পাখি পালনটিকে পার্ট টাইম হিসেবে নেওয়া উচিত। ফুল টাইম হিসেবে নিতে গেলে কিন্তু একটু ভেবেচিন্তে নেবেন। আর আমি বলছি না যে পাখি পালন ছেড়ে দিন, পাখি পালন করুন, পাখি পালন অবশ্যই ভালো জিনিস, আরও একটা শখের জিনিস, আপনার শখও পূরণ হবে, পয়সাও ইনকাম হবে। আর বাড়িতে থাকলে এটা কিন্তু দেখতে সুন্দরও লাগে, আর আপনার বাড়িতে কিন্তু সবাই এসে কিন্তু এই পাখিটাকে দেখতে থাকবে।
আর পাখির ফার্মটির কাছাকাছি কিন্তু বেশি লোকজন বাচ্চা কাচ্চাকে নিয়ে কিন্তু বেশি কোলাকুলি করবেন না অথবা ডিস্টার্ব করবেন না, কারণ এরা যখন ব্রিডিংয়ে বসে বা ব্রিডিং করে তখন কিন্তু বেশি লোকজন দেখলে কিন্তু এরা অন্যরকম হয়ে যায়, চঞ্চল হয়ে যায়, ঠিকমতো ব্রিডিং করতে সাহস পায় না, তখন এদের প্রবলেম হয়। বন্ধুরা, আপনি একাই ফার্মে বা আপনার বাড়ির যে কাউকে একটা নির্দিষ্ট কাউকে রাখতে হবে যে সেই একমাত্র ফার্মে ঢুকবে, তারপরে খাবার দাবার দেবে। আর আপনিও থাকবেন, আপনি যখন টাইম পাবেন আপনি করবেন, বাকি আপনার বাড়ির লোককে একটা নির্দিষ্ট কাউকে বলে দেবেন বা শিখিয়ে দেবেন সমস্ত কিছু, তাহলে কিন্তু ওই পাখিরা ওনাকে চিনে নেবেন আর আপনাকেও পাখিরা চিনে নেবে। তাহলে কিন্তু পাখিদের চেনা পরিচিত লোক হলে কিন্তু পাখিরা এত ভয় পাবে না। আর অচেনা লোক যদি এদের ফার্মে ঢোকে তাহলে কিন্তু এদের ব্রিডিংয়ের অসুবিধে হবে, আর ব্রিডিংয়ের অসুবিধা হলে কিন্তু আপনার বাচ্চার প্রোডাকশান কম হবে, তখন সমস্যা হয়ে যাবে। আর বাচ্চাদেরকে যত দূরে রাখবেন পাখিদের থেকে, বলতে দূরে রাখ, বাচ্চারা অবশ্যই দেখবে ঠিক আছে, সবসময় গিয়ে যেন না পাখির কাছে ডিস্টার্ব করে, তাহলে কিন্তু আপনার অসুবিধে হয়ে যেতে পারে, ব্রিডিংয়ে প্রবলেম হতে পারে আর আপনার লস হবে। আর অনেক বন্ধুরা বলছেন যে লাভ কই, খাবারের দাম তো এত। তো বন্ধুরা, জায়গা অনুযায়ী কিন্তু লাভ হয়। আপনি যে জায়গায় রয়েছেন সেই জায়গায় কিন্তু পাখির দাম কম নিচ্ছে, আর বাইরে কিন্তু বিক্রি হচ্ছে বেশি দামে। আর বিভিন্ন জায়গায় আমার এখানে যেমন পাইকারি দাম 300 টাকার আশেপাশে ঘোরাঘুরি করছে, 20-30 টাকার হেরফেরে। আর অন্যান্য জায়গায় যেমন বর্ধমান লাইন বা বিভিন্ন রকম লাইন রয়েছে, সেদিকে আরও দাম বেশি। আমার তো পাইকারি রেট এত কম চলছে, ওনারা শুনে তো বলছেন আমাদের এখানে তো 400 টাকা মতো করে রেট চলছে, বেশি চলছে। কারণ পাখির রেট কিন্তু জায়গা অনুযায়ী নিচ্ছেন ব্যবসায়ীরা, আর মার্কেটে এরা নিয়ে গিয়ে কিন্তু বেশি দামে বিক্রি করছেন। আর এনারা একটু রিস্ক নিচ্ছেন, কারণ ওখানে ওনাদের ধার বাকি চলতে থাকে, তো ওনাদের প্রথমে লটের পয়সা বাকি থাকে, পরের লটটা নিয়ে গেলে তারপরে কিন্তু প্রথমের পয়সা দেয়। একটা লটের পয়সা পুরো 50,000 1 লাখ টাকা এরকম করে ফেলে রাখতে হয় ওনাদের। সেই রিস্কটা যদি কেউ নিতে পারে তাহলে কিন্তু পাখির ব্যবসা করে ওনারা কিন্তু মার্কেট থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর ওনাদের এই টাকার রিস্কটা নিতে হয়েছে, সেই জন্য করতে পারছেন। আর অনেক কষ্টও রয়েছে, কারণ পাখি কালেক্ট করে নিয়ে তারপরে কিন্তু মার্কেটে যেতে হয়, তারপরে কিন্তু লাভ করতে হয়, আর সমস্ত কিছু নিয়ে কিন্তু চলতে হয়, ওনাদের কিন্তু অনেকটা রিস্ক নিতে হয়। তো রাস্তাঘাটে অনেক সময় প্রবলেম হতে পারে, গাড়িতে নিয়ে যাওয়ার সময় অনেক পাখি, কিছু পাখি মারাও যেতে পারে, তো সে সমস্ত দিক থেকে কিন্তু রিস্কে হয়ে যেতে পারে বন্ধুরা। তো অবশ্যই ভেবেচিন্তে কিন্তু এগোবেন, আর পাখির লস হবে না, কারণ আপনি যদি পার্ট টাইম হিসেবে করেন, পাশাপাশি অন্যান্য কাজ করেন, তাহলে কিন্তু আপনার পাখির ওপর কোনো লস হবে না।
আপনি ভালোভাবে টাকা ইনকাম করুন, pakhi palon করুন বন্ধুরা। তো কোনো সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই এটি নিয়ে আমি আলোচনা করে ভিডিও বানাবো আপনাদের জন্য, কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনাদের চাই না যে লস হোক, আপনাদের টাকা সবসময়ের জন্য লাভে থাকুক। তো আশা করি বন্ধুরা ভিডিওটি ভালো লাগলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন।